আমার একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধে নয় মাস রক্ত খাই যুদ্ধে না খেয়ে না দে সেদিন যুদ্ধ করেছিলাম এই দেশের চাই এমন দেশ চাই আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ সবাই থাকবে সবাই খাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার তাঁতি জেলে যারাই হোক উপজাতি সকলে আমাদের দেশের বাসিন্দা আমরা সবাই একসাথে মিলে ডাক্তার ইঞ্জিনিয়ার যত আছে সকলেই আমরা একসঙ্গে যুদ্ধ করেছিলাম সেখানে যারা আসিল সকল ধর্মের লোক আমরা মহান স্বাধীনতার যুদ্ধে অংশ নিয়েছিলাম আমরা এমন দেশ চাইনি কে যে এই দেশে আবার নতুন করে খুন খারাপই হবে চুরি ডাকাতি হবে মানুষ ঘরে থাকতে পারবে না ঘরের বউ গরু পর্যন্ত তারা নিয়ে যাবে এমন চুরি ডাকাতি দেশে শুরু হয়ে এটা তো চাই নেই দেশে আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম নতুন সরকার আসছে কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে তত্ত্বাবধায়ক সরকার আসছে তাই মনে করি আমরা আমি আশা করি ডক্টর ইউনুস সাহেব খুব দক্ষ মানুষ ব্যাংকিং কাজ ভালো বোঝেন ব্যাংকিং কাজ তিনি জানেন বহির সাথে তার সাথে ভালো যোগাযোগ আছে উনি নোবেল বিজয়ী মানুষ আমি আশা করি দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে এবং চুরি ডাকাতি রাহাজানি কোন খারাপি যা আছে এটা দেখবে এবং একটা কথা আসছে যারাই খুন করেছে বা যারাই অনিয়ম করেছে যারাই চুরি ডাকাতির সাথে জড়িত তাদের যেন আইনের আওতায় আনা হয় এটা আমি মনে করি এই দেশে আইন প্রচারণা আছে এখনো যে আইন যেহেতু একটা উপদেষ্টা কমিটি গঠন করছে শক্তিশালী উপদেষ্টা কমিটি আমি মনে করি এই উপদেষ্টা কমিটি যেন তারা এই দেশের জন্য কাজ করে কোন যাই হোক অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ছে অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করবে সরকারকে সহযোগিতা করার জন্য আমি মুক্তিযোদ্ধা হিসাবে সকল মুক্তিযোদ্ধা সাহিত্য সহযোগিতা পারেনি না মনে করি যদি চাই সরকার আমাদের আমরা থাকবো অধমনিয়ম